ছাত্রছাত্রীবৃন্দ এবং সাংবাদিক বৃন্দ আসসালামু আলাইকুম আজকে উনত্রিশে অগাস্ট উনত্রিশে সরি উনত্রিশে জুলাই আজকে সাধারণ ছাত্র আমাদের যখন ক্লাস চলতেছিল তখন একটা সাধারণ ছাত্রছাত্রী ব্যানারে একটা মিছিলের শব্দ শুনতে পাই এবং এখন আমার কাছে ওনারা ছেলে ছাত্রছাত্রী আসছে ছাত্র নেতৃবৃন্দ আসছে বিভিন্ন সংগঠনের তারাই এসে আমার কাছে একটা স্মারকলিপি দিয়ে এলো এবং ভাইস প্রিন্সিপালের এগেনস্টে ভাইস প্রিন্সিপাল ডক্টর আক্তারুজ্জামান উনি নাকি ভাউল বদল কলেজে থাকতে ফ্যাসির যে সহযোগিতাকারী ছিল এবং তার একটা ম্যাগাজিনের মধ্যে তারপর লেখা শেখ মুজিবের পক্ষে লেখা অনেক প্রশংসা সূচক বাণী সহ একটা লেখা বেরিয়েছে তার বিরুদ্ধে আরও অভিযোগ আছে সেটা হচ্ছে সে শেখ রাসেল স্মৃতিস্তম্ভে সে পূর্ব পুষ্প মাল্য অর্পণ করেছে বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে বৈষম্য ছাত্র ছাত্রী যারা আন্দোলন করেছিল তাদের এগেস্টে সে ওখানে দাঁড়িয়েছিল অর্থাৎ আন্দোলনের বিপক্ষে উনি ছিলেন ছাত্র আন্দোলনের বিপক্ষে ছিলেন বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের বিপক্ষে ছিলেন জুলাই চেতনার আন্দোলনের বিপক্ষে ছিলেন উনি অতএব ওনার বিরুদ্ধে ভাইস প্রিন্সেলার ডক্টর আক্তার রুজ্জামার বিরুদ্ধে আনিত যে সমস্ত অভিযোগ ছাত্রছাত্রীরা সাধারণ ছাত্রছাত্রীদের দিয়েছে ছাত্র নেতৃবৃন্দ দিয়েছে সেটা আমরা পর্যালোচনা করব দেখব এবং আমরা শিক্ষক পরিষদের সাথে আলাপ করে শিক্ষক মণ্ডলীর সাথে আলাপ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা এটা উদ্বোধন কর্তৃপক্ষ বিশেষত ডিজি মহোদয় এবং আমরা মন্ত্রণালয়কে জানাবো যে এবং সাবার প্রশাসনকে জানাবো যেন অচাই এটা তদন্ত করে সার্বিক ব্যবস্থা তারা ওনারা গ্রহণ করেন এবং তাহলেই সাবার কলেজ একটা শান্তিপূর্ণ কলেজ হিসাবে প্রতিষ্ঠিত হবে এবং কলেজ সুন্দরভাবে চলবে এছাড়া আমার মনে হচ্ছে না যে ছাত্রছাত্রীদের যে দাবি তাদের যে যৌক্তিক দাবি আমি লক্ষ্য করছি তাতে কলেজ যদি এটা না মানে তাহলে পরিস্থিতি অন্যদিকে খোলাট হতে পারে পরিস্থিতি অবনতি হতে অবনতি হতে পারে আমরা চাই না কলেজে অবনতি হোক পরে কলেজে সুষ্ঠ পরিবেশ রক্ষার্থে আমরা চাই যে অবিলম্বে এই উপদাক্ষ মহোদয় ভাইস প্রিন্সিপালের যে পদত্যাগ চাচ্ছেন সেটার সাথে আমরা মন্ত্রণালয়কে এটাগুলি জানাবো মন্ত্রণালয় জানাই মন্ত্রণালয় এটা ব্যবস্থা গ্রহণ করবেন অবশ্যই আমরা সেটা সাধনে মেনে নিব তবে অবশ্যই ছাত্রছাত্রীদের দাবি আমরা এটাকে অবশ্যই পজিটিভলি এটা নিচ্ছি তো সকলকে ধন্যবাদ ভালো থাকবেন আপনারা আর ছাত্রছাত্রীদের বলবো দেখি আমরা কি করতে পারি এবং এটার ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ এবং অন্য অন্য ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ টিচারদের সাথে কথা বলে ঠিক আছে